বসিরহাট পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের ঘটনা। দীর্ঘ চল্লিশ বছর ধরে বসিরহাট এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন দপ্তরের পার্শ্ববর্তী এলাকায় বেশ কিছু ব্যবসায়ী দোকানদারি চালাতো। তারপর সেই দোকান সেখান থেকে খালি করতে হবে এমনটাই আদেশ আসে বসিরহাটের দক্ষিণ বিধানসভার তৃণমূলের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় ও ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের। এরপর ব্যবসায়ীরা দোকান তুলতে নারাজ। তাদের পাশে এসে দাঁড়ায় বসিরহাট পৌরসভার চেয়ারম্যান ও উত্তর চব্বিশ পরগনা জেলার আরটিএ সদস্য সুরজিৎ মিত্র। তারপর শুরু হয় দুই গোষ্ঠীর মনোমালিন্য। এই ঘটনা গড়ায় আদালত পর্যন্ত। তারপর ওই স্থানে ব্যবসায়ীরা অস্থায়ীভাবে ব্যবসা শুরু করে। সেই চায়ের দোকানে চা খেতে আসে সন্ধ্যার পর বসিরহাট তৃণমূলের টাউন সভাপতি অভিজিৎ ঘোষ। সেই সময় কাউন্সিলর ও কাউন্সিলরের প্রতিনিধি সহ একাধিক মহিলা ও বেশ কিছু দুষ্কৃতী হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালায় টাউন সভাপতির উপর, এমনটাই অভিযোগ করে।
হঠাৎ ওই ওয়ার্ডের কাউন্সিলর মনিকা সোম গোলদার এবং ওনার হাজব্যান্ড অরিন্দম গোলদার, তারা বেশ কিছু লোকজন নিয়ে, কিছু দুষ্কৃতী কিছু নিয়ে আমি বসে রয়েছি, হঠাৎ আমার ওপরে অ্যাটাক করে, আমাকে চড় থাপ্পড় ফেলে দেয় কাদার ওপরে। কিছু দুষ্কৃতীকে নিয়ে এসেছিল, তারা মেশিনপত্র দিয়েছিল। তিনি যিনি কাউন্সিলর মনিকা সোম গোলদার, তিনি নিজে টুল তুলে লাঠি দিয়ে আমার বুকে মেরেছে। আমার এখনও বুকে পেন হচ্ছে। বীভৎস নোংরামি, অকথ্য খিস্তি খাস্তা। এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমি বসিরহাট শহরের টাউনের প্রেসিডেন্ট। আজকে আমি শুধু বেঁচেছি, বসিরহাটের মানুষ আমায় ভালোবাসে, সাধারণ মানুষ দেখতে পেয়ে ঘিরে আমাকে উদ্ধার করে এনেছে। তা না হলে তো বাঁচতাম না। সব দুষ্কৃতীদের নিয়ে এসেছি, মেশিন, লাঠি, টোটাল নেতৃত্ব দিয়েছে মনিকা সোম গোলদার এবং তার হাজব্যান্ড।
কেন এই এই ঘটনা
আমি জানি না কোনো উদ্দেশ্য, আমি কোনো তার কোনো প্রিভিয়াস কোনো ব্যাপার নেই, তার সাথে আমি আলাপই করি না। আমার দলের সে কাউন্সিলর, কিন্তু তার আমি আলাপই করি না, মুখ দর্শনও করি না। এবং এই সমস্ত বিষয়টা ঘটেছে বসিরহাটের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির নেতৃত্বে। সে আজকে বিগত বেশ কিছুদিন ধরে এই জিনিস তৈরি করছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, কোনো কিছু ছাড়াই আমি বসে রয়েছি দোকানে, এবং তার অফিস, এই এমএলএর অফিস থেকে এই জিনিসটা টোটাল মনিটরিং হয়েছে। এবং এই ঘটনা ঘটানোর পরে সমস্ত অ্যান্টিসোশ্যাল এবং ওই মনিকা সোম গোলদার এবং অরিন্দম গোলদার, তারা সমস্ত কাউ মস্তান গুন্ডাদেরকে নিয়ে গিয়ে এমএলএর বাড়িতে শেল্টার নিয়েছে।
তাহলে তাহলে কি এটা কি দলের গোষ্ঠীদ্বন্দ্ব মনে হচ্ছে?
এমএল না, গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় নেই এতে, এটা ইন্টেনশনালি দলকে অপমান করার জন্য।
বিধায়ক এরম কাজ করতে পারে?
হ্যাঁ, বিধায়ক এই কাজ করেছে, বিধায়কের কাছের কাউন্সিলর, মানুষ তার সাথে নেই, মাটির তলা থেকে পা সরে যাচ্ছে, সে নোংরামি করছে। সেটা আমার নিজের হোম ওয়ার্ড, সেখানকার সাধারণ মানুষ আজকে আমাকে বাঁচিয়েছে, আমার ওয়ার্ডের যারা দীর্ঘদিন আমাকে চেনে।
আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিল আপনার আপনার।
সেখানে মেশিন নিয়ে এসে, রড এনেছে, লাঠি এনেছে, বেঞ্চ তুলে অকথ্য খিস্তি খাস্তা, কাউন্সিলর নিজে লাঠি দিয়ে আমাকে মারছে, বেঞ্চ তুলে আমার মাথায় মেরেছে, আমি হাত দিয়ে সেভ করেছি, আমার এখনও বুকে হাতে পেন হচ্ছে।
গুরুতর আহত অবস্থায় লুটিয়ে পড়ে মাটিতে। সঙ্গে সঙ্গে এলাকার মানুষজন ছুটে এসে তাকে উদ্ধার করে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে প্রাথমিক চিকিৎসার পর জানায় মাথায় গুরুতর আঘাত এবং বুকে চোট রয়েছে, তাকে হাসপাতালে ভর্তি হতে হবে। এরপর ওই হাসপাতালে নিয়ে আসা হয় ওই এলাকার এক ব্যবসায়ীকে, তাকেও লাঠিসোঁটা নিয়ে বেধড়ক মারধর করা হয়। আহত টাউন সভাপতি অভিজিৎ ঘোষ বলেন, আমি কিছু বুঝে ওঠার আগেই বেশ কিছু দুষ্কৃতীরা এসে আমার উপরে হামলা চালায় এবং ব্যাপক পরিমাণে এলোপাথাড়ি মারধর করা হয়। তারপর আমি জ্ঞান হারাই। অন্যদিকে পাল্টা অভিযোগ নিয়ে হাসপাতালে বুকে ব্যথা ও শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হলেন কাউন্সিলর প্রতিনিধি অরিন্দম গোলদার। অভিযোগ পাল্টা অভিযোগ নিয়ে টাউন সভাপতি বনাম কাউন্সিলর প্রতিনিধি হাসপাতালে চিকিৎসাধীন। সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।